জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে শেখ হাসিনার পদত্যাগপত্র ভাইরাল, ক্ষুব্ধ আওয়ামী লীগ। ছাত্র জনতার গণবিপ্লবের মুখে গত পাঁচই অগাস্ট পদত্যাগ করে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার পদত্যাগ সংক্রান্ত একটি পত্র ভাইরাল হয়েছে। তবে এই পদত্যাগপত্রকে ভুয়া দাবি করেছে আওয়ামী লীগ। পাশাপাশি গণমাধ্যমে এ বিষয়ে সংবাদ প্রকাশ করায় সমালোচনা করেছে দলটি। এবারে জানাবো ফরিদপুরে প্রতিমা ভাঙচুর, ভারতীয় নাগরিক গ্রেপ্তার। ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় হরিমন্দির এবং কালী মন্দিরে প্রতিমা ভাঙচুরের ঘটনায় এক ভারতীয় নাগরিককে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার আদালতের মাধ্যমে তাকে জেল হাজতে পাঠানো হয়েছে। ফরিদপুর জেলা পুলিশের বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। গ্রেপ্তার হওয়া ব্যক্তির নাম সঞ্জিত বিশ্বাস, পঁয়তাল্লিশ। তিনি ভারতের নদিয়া জেলার নিশিকান্ত বিশ্বাসের ছেলে। জানাবো অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে দেশের মানুষকে ভুগতে হবে, নুরুল হক। অন্তর্বর্তী সরকারের সফলতার উপর দেশের আগামীর ভবিষ্যৎ নির্ভর করছে বলে মন্তব্য করেছেন গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, এ সরকার সফল হলে দেশের মানুষের জন্য ভালো হবে, আর যদি ব্যর্থ হয় তাহলে দেশের মানুষকে ভুগতে হবে। তাই সরকারকে সফল করবার জন্য সবার সহযোগিতা করা উচিত। এবারে থাকছে পদত্যাগ চাইলে সোহেল তাজকে গান শুনিয়েছিলেন শেখ হাসিনা। দু হাজার নয় সালে মাত্র পাঁচ মাস দায়িত্ব পালন করে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ পদত্যাগ করেছিলেন। সম্প্রতি এক সংবাদ মাধ্যমে তিনি নিজের পদত্যাগ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সম্পর্ক নিয়ে খোলামেলা আলোচনা করেছেন। প্রিয় দর্শক, সোহেল তাজের সেই বহুল আলোচিত সাক্ষাৎকারটি আপনাদের সামনে উপস্থাপন করছি, সঙ্গেই থাকুন। জানিয়ে দেব ব্রাহ্মণবাড়িয়ায় ঈদে মিলাদুন্নবীকে কেন্দ্র করে সংঘর্ষ, আহত পঞ্চাশ। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে জশনে জুলুসকে কেন্দ্র করে আহলে সুন্নাত এবং আহলে জামাত ও হেফাজতে ইসলামের নেতাকর্মীদের সংঘর্ষ হয়েছে। সংঘর্ষে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যসহ উভয় পক্ষে অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন। সোমবার দুপুর পৌনে বারোটা থেকে বেলা দুটা পর্যন্ত উপজেলার পৌর এলাকার কদমতলী মোড়ে এ সংঘর্ষ ঘটে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। এবার নরেন্দ্র মোদী এক দেশ এক নির্বাচন চালু করতে যাচ্ছেন। ভারতীয় পার্লামেন্ট তথা লোকসভায় এখন আর একক সংখ্যাগরিষ্ঠতা নেই নরেন্দ্র মোদীর দল বিজেপির। গুরুত্ব বেড়েছে এনডিএ জোটের। এরই মধ্যে এক দেশ এক নির্বাচন চালু করতে সক্রিয় ভারতের জোট সরকার। সংবাদ সংস্থা পিটিআই এক সূত্রের উদ্ধৃত করে জানিয়েছে, এনডিএ সরকার চলতি মেয়াদকালে এক দেশ এক নির্বাচন কার্যকর হবে। নাম গোপন রাখার শর্তে এই সূত্র পিটিআইকে জানিয়েছে। অবশ্য এটি চলতি মেয়াদে কার্যকর করা হবে, এটি বাস্তবে রূপ নেবে। এই সংস্কারমূলক পদক্ষেপ সব দলই সমর্থন জানাবে বলেও আশাবাদী তিনি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
শেখ হাসিনার পদত্যাগপত্র ভাইরাল, ক্ষুব্ধ আওয়ামী লীগ। ছাত্র জনতার গণবিক্ষোভের মুখে গত পাঁচই অগাস্ট পদত্যাগ করে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার পদত্যাগ সংক্রান্ত একটি পত্র ভাইরাল হয়েছে। তবে এই পদত্যাগপত্রকে ভুয়া দাবি করেছে আওয়ামী লীগ। পাশাপাশি গণমাধ্যমে এ বিষয়ে সংবাদ প্রকাশ করায় সমালোচনা করেছে দলটি। সোমবার আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে শেখ হাসিনার পদত্যাগ সংক্রান্ত পত্রটি ভুয়া বলে দাবি করে দলটি। আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়, দেশের টিভি চ্যানেলের ফেসবুকে এরকম অপরিপক্ক এডিটেড একটি পদত্যাগপত্র প্রকাশ একটি দৈন্যতা মাত্র। পোস্টে বলা হয়, পদত্যাগপত্রে এখনও মুজিববর্ষের লোগো লাগানো রয়েছে, যে মুজিববর্ষ দু হাজার একুশ সালেই শেষ হয়েছে। এছাড়া ভুয়া এই পদত্যাগপত্রটি অত্যন্ত অস্পষ্ট। পদত্যাগপত্রের ভাষায় যা মন চায় তাই লিখে পাবলিশ করা হয়েছে। এই পদত্যাগপত্রের স্বাক্ষরটিও গুগল থেকে নেওয়া হয়েছে বলে দাবি করা হয়েছে। এতে স্পষ্ট দেখা যাচ্ছে মূল পেজের সঙ্গে স্বাক্ষরের অংশের পিকজেলের পার্থক্য রয়েছে। আর পাঁচই অগাস্ট ছিল একুশে শ্রাবণ, কিন্তু পদত্যাগপত্রে উল্লেখ করা হয়েছে বিশে শ্রাবণ। পোস্টে আরও বলা হয়, দেশের মিডিয়াকে এরকম নগ্নভাবে ব্যবহার করে নিজেদের হাসির পাত্র বানাবেন না। শেখ হাসিনা পদত্যাগ করার যে আনুষ্ঠানিকতা সে সময় তিনি পাননি। তিনি সোজা তেজগাঁও থেকে বিমানে করে ভারতে গেছেন। এইসব বাদ দিয়ে বরং দেশের সমস্যার সমাধান করবার আহ্বান জানাচ্ছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া পদত্যাগপত্রে লেখা আছে, আমি গভীর দুঃখের সঙ্গে জানাতে চাই, সাম্প্রতিক বিক্ষোভ ও সংঘর্ষের পরিপ্রেক্ষিতে যেখানে তিনশো জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে এবং আর কোনো প্রাণহানি এড়ানোর জন্য আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। আমি বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করছি। এ ঘটনাগুলোতে আমি সম্পূর্ণ দায়িত্ব স্বীকার করছি এবং এদেশের জনগণের নিরাপত্তা ও কল্যাণের প্রতি আমার অঙ্গীকার সবসময় অটুট থাকবে। গত পনেরো বছর ধরে আমি আপনাদের সেবা করার সুযোগ পেয়েছি, যা আমার জীবনের সবচেয়ে বড় সম্মান। তবে সাম্প্রতিক ঘটনাবলী প্রমাণ করেছে এই মুহূর্তে দেশকে এগিয়ে নিতে অন্য নেতৃত্বের প্রয়োজন। আমি আশা করি আমার পদত্যাগে বাংলাদেশের উন্নয়নে নতুন পথ খুলে দেবে এবং শান্তি পুনঃপ্রতিষ্ঠিত হবে। পত্রের শেষ পর্যায়ে লেখা রয়েছে, এই কঠিন সময়ে আমার সরকার যা কিছু করেছে তার জন্য আমি গভীরভাবে অনুতপ্ত। আমি সব বাধ্যবাধকতা মেনে নিয়েছি এবং এই সিদ্ধান্ত বাংলাদেশের বৃহত্তর স্বার্থে নিয়েছি। প্রসঙ্গত, ভারতে পালিয়ে যাবার পর খোদ প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক বার্তায় দাবি করেন তিনি পদত্যাগ করেননি। তার ছেলে সজীব ওয়াজেদ জয় একাধিকবার দাবি করেছেন যে তার মা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেননি। ফরিদপুরে প্রতিমা ভাঙচুর, ভারতীয় নাগরিক গ্রেপ্তার। ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় হরিমন্দির ও কালী মন্দিরের প্রতিমা ভাঙচুরের ঘটনায় এক ভারতীয় নাগরিককে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার আদালতের মাধ্যমে তাকে জেল হাজতে পাঠানো হয়। ফরিদপুর জেলা পুলিশের বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। গ্রেপ্তার হওয়া ব্যক্তির নাম সঞ্জিত বিশ্বাস, পঁয়তাল্লিশ। তিনি ভারতের নদিয়া জেলার নিশিকান্ত বিশ্বাসের ছেলে। এর আগে শনিবার দিবাগত রাতের কোনো এক সময় ভাঙা বাজারের হরিমন্দিরের কার্তিক ঠাকুরের হাতের আঙুল, ময়ূরের গলা মোচড়ানো, ঘোড়ার কান ও আঙুল, অসুরের হাতের আঙুল এবং কালী মন্দিরের গণেশের হাতের আঙুল ও সুর ভাঙা দেখে থানায় লিখিত অভিযোগ দায়ের করে মন্দির কমিটি। জেলা পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল জলিল জানান, ঘটনায় তদন্তের সময় ঘটনাস্থলের পাশে কালী মন্দিরের সামনে দুজন ব্যক্তিকে পাওয়া যায়। জিজ্ঞাসাবাদে একজনকে স্থানীয়রা পরিচিত বলে শনাক্ত করেন। অপর ব্যক্তিকে সন্দেহ হওয়ায় তাকে থানায় এনে জিজ্ঞাসাবাদ করা হয়। তিনি একবার বাংলা, একবার হিন্দি ভাষায় কথা বলতে থাকেন। এক পর্যায়ে তিনি ভারতীয় নাগরিক হিসেবে পরিচয় দেন। তিনি আরও জানান, গ্রেপ্তার সঞ্জিত বিশ্বাসকে পরে আদালতে পাঠানো হয়েছে। এ ঘটনায় তদন্ত অব্যাহত রয়েছে। অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে দেশের মানুষকে ভুগতে হবে নুরুল হক। অন্তর্বর্তী সরকারের সফলতার উপর দেশের আগামীর ভবিষ্যৎ নির্ভর করছে বলে মন্তব্য করেছেন গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, এ সরকার সফল হলে দেশের মানুষের জন্য ভালো হবে, আর যদি ব্যর্থ হয় তাহলে দেশের মানুষকে ভুগতে হবে। তাই সরকারকে সফল করার জন্য সবার সহযোগিতা করা উচিত। দেশে বেকারত্ব মহামারী নিরসনে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বাংলাদেশ যুব অধিকার পরিষদের সাত দফা প্রস্তাবনা শীর্ষক আলোচনা সভায় নুরুল হক নূর বলেন, আজ রোববার দুপুরে রাজধানীর বিজয়নগর এলাকায় গণঅধিকার পরিষদের কার্যালয়ে এ সভা হয়। সভায় নুরুল হক নূর বলেন, শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন, অথচ তার দোসররা এখনও সক্রিয়। তারা গোপালগঞ্জে হত্যাকাণ্ড ঘটিয়েছে। আগামী এক সপ্তাহের মধ্যে গোপালগঞ্জের হত্যাকাণ্ডে জড়িত সবাইকে আটক করবার দাবি জানান নুরুল হক নূর। তা না হলে সেখানকার প্রশাসনের কারো চাকুরি থাকবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। নুরুল হক নূর বলেন, গোপালগঞ্জের সন্ত্রাসীরা সংগঠিত হয়ে সেনাবাহিনীর উপর হামলা করেছিল, এটা লজ্জার। তিনি বলেন, তাদের শায়েস্তা করতে না পারলে ভবিষ্যতে বড় ধরনের অঘটন ঘটতে পারে। আওয়ামী লীগকে পুনর্বাসন করে রাষ্ট্র সংস্কার সম্ভব নয় মন্তব্য করে গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, এর মধ্যে সর্বত্র বিশৃঙ্খলা শুরু হয়েছে, রাষ্ট্র স্থবির হয়ে আছে। রাষ্ট্র সংস্কার করতে হলে সবার সম্মিলিত প্রচেষ্টা দরকার, কিন্তু রাজনৈতিক দলগুলোকে কাজে সম্পৃক্ত করার ক্ষেত্রে অনীহা দেখা যাচ্ছে। রাজনৈতিক দলকে দূরে রেখে কি রাষ্ট্রীয় সংস্কার করতে পারবেন? বাংলাদেশ যুব অধিকার পরিষদের সভাপতি মঞ্জুর মোর্শেদ মামুন বলেন, এই সাত দফা প্রস্তাব তরুণদের মুক্তির লক্ষ্যে অবিসংবাদিত প্রস্তাব। সরকার অনতিবিলম্বে এসব প্রস্তাব আমলে নেবে, অন্যথায় সারা দেশে তরুণ সমাজের মধ্যে জনমত তৈরি করা হবে। বিশে সেপ্টেম্বর মানববন্ধন ও বাইশে সেপ্টেম্বর জেলা প্রশাসক বরাবর সারা দেশে স্মারকলিপি দেওয়া হবে। বাংলাদেশ যুব অধিকার পরিষদের সাত দফার মধ্যে রয়েছে সব ধরনের বৈষম্যমুক্ত চাকুরি এবং কর্মসংস্থানকে মৌলিক অধিকার হিসেবে সাংবিধানিক স্বীকৃতি ও বাস্তবায়নে অগ্রাধিকার দিতে হবে। প্রতি বছর নিয়মিত বেকারত্ব জরিপ প্রতিবেদন আকারে প্রকাশ করতে হবে। শিক্ষার সর্বস্তরে চাহিদাভিত্তিক ও কর্মমুখী শিক্ষা ব্যবস্থা প্রণয়ন ও বাস্তবায়নে অগ্রাধিকার দিতে হবে। আইসিটি সেক্টরে তরুণদের দক্ষ হিসেবে গড়ে তুলতে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। সব ধরনের চাকুরিতে আবেদন ফি, অবৈধ সুপারিশ, যে কোনো জামানত এবং বয়সসীমা মুক্ত চাকুরির ব্যবস্থা করতে হবে। ঘুষ ও দুর্নীতির মতো অসৎ উপায় নিয়োগের সব প্রক্রিয়া বন্ধ এবং সরকারি ও বেসরকারি চাকুরির বৈষম্য অবসান ঘটাতে হবে। পদত্যাগ চাইলে সোহেল তাজকে গান শুনিয়েছিলেন শেখ হাসিনা। দু হাজার নয় সালে মাত্র পাঁচ মাস দায়িত্ব পালন করে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ পদত্যাগ করেছিলেন। সাম্প্রতিক এক সংবাদ মাধ্যমের সঙ্গে তিনি নিজের পদত্যাগ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সম্পর্ক নিয়ে খোলামেলা আলোচনা করেছেন। সোহেল তাজ বলেন, আমি যেদিন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব নিয়েছিলাম সেদিন কেঁদেছিলাম। আমি সেদিন অনুধাবন করতে পেরেছিলাম যে আমি বড় একটি দায়িত্ব নিতে যাচ্ছি। আমি বাংলাদেশকে পরিবর্তন করবার ক্ষেত্রে খুবই উৎসাহী ছিলাম, কিন্তু আমার সঙ্গে, দেশের সঙ্গে এবং দলের সঙ্গে শত্রুতা করা হয়েছে। তিনি আরও বলেন, আমি পরিবারতন্ত্রে বিশ্বাসই করি না। মাঠ পর্যায় থেকে রাজনীতি শুরু করেছি। আমি যাতে রাজনীতিতে না আসতে পারি সেজন্য উপর থেকে অনেকে বাধা দিয়েছিল। প্রথম টার্মে যখন নির্বাচিত হই সেবার আমার দল মাত্র আটান্নটা আসন পায়। বিরোধী দলে রাজনীতি করতে অনেক জুলুম সহ্য করতে হয়েছে। আন্দোলনে মিটিং মিছিলে সক্রিয় ছিলাম। দলে আমার কন্ট্রিবিউশন ছিল। আমি কারো পরিচয়ে মন্ত্রিত্ব চাইনি। আমি মনে করি নিজের যোগ্যতায় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছিলাম। মন্ত্রিত্ব কেন ছেড়েছিলেন এমন প্রশ্নের জবাবে সোহেল তাজ বলেন, আমি দুর্নীতি দেখেছি, অনিয়ম দেখেছি। বিডিআর বিদ্রোহের তদন্তকালে আমার ভালো লাগেনি, সেখানে অনিয়ম হয়েছে। আমি স্বাধীনভাবে কাজ করতে পারছিলাম না। একটা পর্যায়ে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশনা দেওয়া হয়েছে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর কথা না শুনতে। তারা আমার কথা শুনবে না, কিন্তু আমাকে আবার ওই পদেই থাকতে হবে। সুতরাং আমার মনে হয়েছিল আমাকে এবং আমার পরিবারকে ঢাল হিসেবে ব্যবহার করা হচ্ছে। তিনি বলেন, আমার পদত্যাগপত্র গ্রহণ করা হচ্ছিল না। এরপরও পদত্যাগপত্র জমা দিয়ে যুক্তরাষ্ট্রে চলে যাই। পরে সেখান থেকে শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলি। আমি বারবার বলেছি আমাকে ছেড়ে দিন, কিন্তু তিনি আমাকে ছাড়বেন না। ওটা ছিল আমার জীবনের সবচেয়ে বিস্ময়কর ফোন আলাপ। তিনি আমি শেখ হাসিনাকে বারবার বলেছি আমাকে ছেড়ে দিন, কিন্তু তিনি বলেন না, তোমাকে থাকতে হবে, তোমার কি লাগবে, দলের পদ, যুগ্ম সাধারণ সম্পাদক, কিন্তু আমি বারবার বলেছি আমি থাকব না। সোহেল তাজ বলেন, সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো শেখ হাসিনা ফোন করে গান গাওয়া শুরু করলেন। তিনি গাইলেন, আমি তোমাকে ছাড়ব না, আমি কাউকে ছাড়ি না। আমি শুনে অবাক হয়ে গেলাম, এটার মানে কি? প্রধানমন্ত্রী কি আমাকে হুমকি দিলেন নাকি স্নেহ দেখালেন? অনেকেই বলেন এটা স্নেহের বিষয় ছিল। এরকম অনেকগুলো কারণে আমি পদত্যাগ করেছি। তিনি বলেন, পদত্যাগ করার পরে আমাকে বিভিন্নভাবে নাজেহাল হতে হয়েছে। আমার বিরুদ্ধে অনেক অপপ্রচার চালানো হয়েছে। বাংলাদেশে আসলে গোয়েন্দারা আমাকে অনুসরণ করত। ওই সময় আবার অনেকের গুম হবার তথ্য পাওয়া যাচ্ছিল। একটা আতঙ্কের পরিবেশ ছিল। আমার এক ভাগিনাকে তার ব্যক্তিগত কারণে গুম করা হয়েছিল। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। এক দেশ এক নির্বাচন চালু করছেন নরেন্দ্র মোদী। ভারতীয় পার্লামেন্ট তথা লোকসভায় এখন আর একক সংখ্যাগরিষ্ঠতা নেই নরেন্দ্র মোদীর দল বিজেপির। গুরুত্ব বেড়েছে এনডিএ জোটের। এরই মধ্যে এক দেশ এক নির্বাচন চালু করতে সক্রিয় ভারতের জোট সরকার। সংবাদ সংস্থা পিটিআই এক সূত্রের উদ্ধৃত করে জানিয়েছে, এনডিএ সরকার চলতি মেয়াদকালেই এক দেশ এক নির্বাচন কার্যকর হবে। নাম গোপন রাখার শর্তে ওই সূত্র পিটিআইকে জানিয়েছে, অবশ্য এটি চলতি মেয়াদেই কার্যকর হবে। এটি বাস্তব রূপ নেবে। এই সংস্কারমূলক পদক্ষেপে সব দলই সমর্থন জানাবে বলে আশাবাদী তিনি। এক দেশ এক নির্বাচন ব্যবস্থা চালু করার বিষয়ে বিজেপি অনেক দিন ধরেই আগ্রহী। গত মাসে লালকেল্লায় স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে বক্তৃতা দেওয়ার সময়ও এ প্রসঙ্গে উঠে এসেছিল নরেন্দ্র মোদীর গলায়। তার যুক্তি, ঘন ঘন নির্বাচন হওয়ায় দেশের উন্নয়নে প্রতিবন্ধকতা তৈরি হয়। এক দেশ এক নির্বাচন ব্যবস্থা চালু করার পক্ষে যুক্তি তুলে ধরে তিনি জানিয়েছেন, গোটা দেশ এই প্রক্রিয়াকে সমর্থন জানাচ্ছে।
রাজনৈতিক দলগুলোকেও এটিতে সমর্থন দেবার আহ্বান জানিয়েছেন নরেন্দ্র মোদী। যদিও বিজেপি বিরোধী দলগুলো শুরু থেকে আপত্তি জানিয়ে আসছে এক দেশ এক নির্বাচন প্রক্রিয়ায়। তাদের মতে এই নীতি নিয়ে মোদী সরকার ঘুর পথে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের ধাঁচের ব্যবস্থা চালু করতে চাইছে। এটি যুক্তরাষ্ট্রীয় কাঠামো এবং সংসদীয় গণতান্ত্রিক ভাবনার পরিপন্থী বলেও বিরোধী নেতৃবৃন্দের অভিযোগ। বিশেষত বিজেপি বিরোধী আঞ্চলিক দলগুলোর আশঙ্কা, এক দেশ এক ভোট নীতি কার্যকর হলে লোকসভার ঢেউয়ের বিধানসভায় ভেসে যাবে। রাষ্ট্রীয় কাঠামোয় সংসদ এবং বিধায়ক নির্বাচনের ক্ষেত্রে যেটুকু বৈচিত্র্যের সম্ভাবনা রয়েছে, বিজেপির আগ্রাসী প্রচারের মুখে তা ভেঙে পড়বে বলে অভিযোগ তুলেছে কংগ্রেস, তৃণমূল, সিপিএম সহ অন্যান্য বিরোধী দল। অন্যদিকে কেন্দ্রের তরফে আবারও যুক্তি দেখানো হয়েছে, এই ব্যবস্থা চালু হলে ভোট প্রক্রিয়ার জন্য যে বড় অঙ্কের খরচ হয় তা কমে আসবে। ভোটের আদর্শ আচরণবিধির ক্ষেত্রে বারবার সরকারের উন্নয়নমূলক কাজ থমকে যাবে না এবং তার সাথে সরকারি কর্মীদের উপর থেকেও ভোটের তালিকা তৈরির চাপ কমবে। এক দেশ এক নির্বাচন ব্যবস্থা চালু করা কতটা বাস্তবসম্মত তা খতিয়ে দেখতে একটি কমিটিও গঠন করা হয়েছিল। কমিটির নেতৃত্বে ছিলেন সাবেক রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ। গত মার্চে সেই কমিটি রাষ্ট্রভবনে গিয়ে দ্রৌপদী মুর্মুর কাছে একটি রিপোর্ট জমা দিয়েছেন। কোবিন্দের নেতৃত্বাধীন কমিটিও এই প্রক্রিয়ার পক্ষেই মত দিয়েছে বলে সূত্রের দাবি।